সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বাংলাদেশের রাজনীতিতে ফেরত পাঠানো এবং আওয়ামী লীগকে পুনরায় রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য জনাব নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি যে পরিকল্পনা করছেন সেই পরিকল্পনাকে অনেকে মোদী ডক্ট্রিন হিসেবে আখ্যা দিয়েছেন। এখন মোদী ডক্ট্রিনটা কি, এটা নিয়ে আপনারা যারা জানেন তা তো জানেনই, আর যারা ধারণা নেই তারা জাস্ট একটু বোঝার চেষ্টা করুন। সেটা হলো, নরেন্দ্র মোদী যেই দিন থেকে রাজনীতিতে তিনি সক্রিয় হয়েছেন, তো সেই দিন থেকে তার প্রধান যে উপলক্ষ, তার রাজনীতির যে হাতিয়ার, সে গুজরাট থেকে তার শুরু। তো তিনি প্রথমে কি করলেন, হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে দিলেন এবং সেই দাঙ্গার কারণে মানে ভারতের ইতিহাসে হিন্দু মুসলিম দাঙ্গাতে সবচেয়ে বেশি সেখানে যাকে বলা হয় মানুষ হতাহত হল। এই জন্য তাকে গুজরাটের কসাই বলা হয়। এবং আমেরিকা দীর্ঘদিন ধরে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে তার প্রতি যে নিষেধাজ্ঞা সেটা উইথড্র করা হয়েছে। এর আগে তার আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ ছিল। তো তিনি এই যে যে কোনো মূল্যে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধানোর যে তার ভিতরে একটা যাকে বলা হয় অসাধারণ ক্ষমতা রয়েছে, যেটা ভারতের অন্য কোনো রাজনীতিবিদরা পারেননি। যেমন সর্দার বল্লভভাই প্যাটেল, তার চাইতেও অনেক অনেক উগ্রবাদী হিন্দুত্ববাদী নেতা ছিলেন এবং ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টে তার যে প্রভাব প্রতিপত্তি ছিল, যেটি এখনও নরেন্দ্র মোদী অর্জন করতে পারেননি। তিনি নেহেরু সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং আপনি দেখেন গুজরাটে যাকে বলা হয় ফাদার অফ the nation, গুজরাটের লোকজন মহাত্মা গান্ধীকে মানে না, যদিও মহাত্মা গান্ধীর বাড়িও গুজরাটে, তারা সর্দার বল্লভভাই প্যাটেলকে মানেন উগ্র হিন্দুত্ববাদীর কারণে। এবং নরেন্দ্র মোদী দামোদর নদীর সেই তীরে পৃথিবীর সবচেয়ে বড় স্ট্যাচু এই তৈরি করেছেন সর্দার বল্লভভাই প্যাটেলের। তো তিনিও চেষ্টা করে এত বড় দাঙ্গা বাঁধাতে পারেননি। তার মধ্যে কলকাতাতে রায়ট হয়েছিল, হিন্দু মুসলিম রায়ট হয়েছিল, আমাদের নোয়াখালীতে হিন্দু মুসলিম রায়ট হয়েছিল, কিন্তু ওটা গুজরাটের রায়টের কাছে কোনো রায়টই ছিল না। আরেকজন লোক ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি আরএসএস এর প্রতিষ্ঠাতা। তো শ্যামাপ্রসাদ মুখার্জির বাবা হলো স্যার আশুতোষ মুখার্জি। এবং আমাদের এই বাংলা রাজনীতিতে শ্যামা হক সরকার ছিল, অর্থাৎ প্রথম যে বেঙ্গল প্রেসিডেন্সি নির্বাচন হলো, প্রাদেশিক সরকারের নির্বাচন হলো, তো সেখানে স্বরাষ্ট্র মানে প্রধানমন্ত্রী হয়েছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তো এই শ্যামাপ্রসাদ মুখার্জি পরবর্তীতে আরও উগ্রবাদী হিন্দুত্ববাদী রাজনীতিতে ফিরে যায় এবং তিনি আরএসএস প্রতিষ্ঠা করেন, আজকের যে আরএসএস। এবং এই আরএসএস দিয়েই কিন্তু যাকে বলা হয় নরেন্দ্র মোদীর রাজনৈতিক জীবন শুরু এবং ভারতে এখন ভারত বলতে আরএসএস। কিন্তু সেই শ্যামাপ্রসাদ মুখার্জিও নরেন্দ্র মোদীর মতো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাতে পারেননি। আরেকজন বিখ্যাত সাম্প্রদায়িক নেতা ছিলেন বাল থ্যাকারে। আজকে যে মুম্বাই বা মহারাষ্ট্র, এই এলাকার অবিসংবাদিত প্রভাবশালী নেতা। ভারতে যে কজন আঞ্চলিক নেতা যাকে বলা হয় খুবই জনপ্রিয় এবং প্রভাবশালী, যেমন তামিলনাড়ুতে রামচন্দ্রন, জয়ললিতা অত্যন্ত প্রভাবশালী। আমাদের এই যে এখানে পশ্চিমবঙ্গে এখন যেমন মমতা ব্যানার্জি ছিলেন, মমতা ব্যানার্জির আগে ডাক্তার বিধানচন্দ্র রায় খুবই জনপ্রিয় এবং প্রভাবশালী ছিলেন। এরপরে জ্যোতি বসু আঞ্চলিক রাজনীতিতে। কিন্তু বাল থ্যাকারে এবং তাদের সঙ্গে ওনার যে ডিফারেন্স, নরেন্দ্র মোদীর যে ডিফারেন্স, সেটি হলো নরেন্দ্র মোদীর নিজস্ব মিলিটারি বাহিনী, মানে তার দলের উগ্র সমর্থকরা, হাজার হাজার উগ্র সমর্থকরা এই যে যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে যে কোনো হত্যাকাণ্ড এবং রায়ট তারা করতে পারে, যেটি বাল থ্যাকারে বা অন্যান্য প্রভাবশালী আঞ্চলিক নেতা, এমনকি ভারতের কোনো প্রধানমন্ত্রীরও ছিল না, যেটা নরেন্দ্র মোদীর আছে। এটাকে বলা হয় মোদি ডক্টরিন। এখন সেই মোদি ডক্টরিন থেকে তিনি সফলতা লাভ করতে করতে দিল্লিতে এসেছেন। দিল্লিতে এসে তিনি তার যে উগ্র হিন্দুত্ববাদী নীতি এবং হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট করার তার যে মাস্টার প্ল্যান, এবং একই সঙ্গে মুসলমানদের মধ্যে বিভিন্ন গ্রুপ, এবং যেমন ধরুন এই মুহূর্তে কাশ্মীর এবং দিল্লিতে মুসলমানদের মধ্যে যে বিভেদ এবং বিসংবাদ, এমনকি কলকাতাতে, এর পেছনে আরএসএস, বিজেপি, নরেন্দ্র মোদী এবং তার অমিত শাহের একটা বিরাট হাত রয়েছে। আজকে দেখেন আসামে গিয়ে কিভাবে মুসলিমরা পরস্পরের বিরুদ্ধে মারামারি করছে, তারপর ঝাড়খণ্ডে মুসলিমরা মারামারি করছে, উত্তরপ্রদেশে গিয়ে দেখেন সেখানে মুসলিম সম্প্রদায় বেশি, কি অবস্থা হচ্ছে, মধ্যপ্রদেশে গিয়ে দেখেন। তো এই কাজগুলো তিনি অত্যন্ত সফলতার সাথে করতে পারেন। আজ এই বাংলাদেশে অলমোস্ট তিরিশ লাখ ত্রিশ লাখ, ষাট লাখ মুসলিম সম্প্রদায়, আপনার একজন সাদপন্থী আর এক গ্রুপ জুবায়েরপন্থী, এই যে তাবলিগের যে নেতৃবৃন্দ এখন পরস্পর মুখোমুখি হয়ে গেছে এবং সামনে তাবলিগ জামাতকে কেন্দ্র করে এই পনেরো লাখ, মানে কম করে হলো এক এক দলে পনেরো লাখ পনেরো লাখ ত্রিশ লাখ অথবা ত্রিশ লাখ ত্রিশ লাখ ষাট লাখ ওয়াইডার রেঞ্জে, কিন্তু এর মধ্যে অন্ততপক্ষে মিলিটেন্সি রয়েছে, মানে উগ্রতা রয়েছে, মারামারি করতে প্রস্তুত এইরকম লোকের সংখ্যা জুবায়ের গ্রুপে এক লাখ আছে, আর যাকে বলে সাদ গ্রুপেও এক লাখ আছে। তো তারা যে যে পরস্পরের মুখোমুখি দাঁড়িয়ে গেল, সরকারকে চ্যালেঞ্জে জানালো, এবং এই সময়টিতে এই বাংলাদেশের রাজনীতির অভ্যন্তরে আপনার কি মনে হয় যেখানে মোদির ডক্টরিন কাজ করছে না? অর্থাৎ এখানে আওয়ামী লীগ সরকার আমলে যারা জুবায়েরপন্থী এখানে আছেন, বিশেষ করে হেফাজতের যারা নেতৃবৃন্দ, তারা ভালো অবস্থানে ছিলেন। কিন্তু এই সরকার ক্ষমতা আসার পরই তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে পিছনে ফেলে কাকরাইল মসজিদের দখল, সেই দিল্লির যে মার্কাজ, মানে ভারতীয় যে মার্কাজ, সেই মাওলানা সাদ তার অনুসারীরা নিয়ে নিয়েছেন। এবং এটা নিয়ে খুব দ্রুত যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে না, এটা আপনি বলতে পারবেন। এই গেল ভ্রাতৃঘাতীর সংঘর্ষ, মোদি ডক্ট্রিন। দ্বিতীয় যে ডক্ট্রিন সেটা হলো, আপনি দেখেন বাংলাদেশ ইসকন। তো ইসকনকে ব্যবহার করে তারা দুটো এলাকাকে রীতিমতো অস্থির করে ফেলেছে। একটা হলো চট্টগ্রাম, আরেকটা হলো উত্তরবঙ্গ, মানে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী এই অঞ্চলটি। এবং এই দুটো এলাকাকেই ভারত বিচ্ছিন্ন করার জন্য, একটা হলো শিলিগুড়ি করিডর, উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডরকে নিজেদের আওতায় নেওয়ার জন্য উত্তরবঙ্গের একটা বিরাট অংশ তারা বাংলাদেশ থেকে আলাদা করার জন্য চেষ্টা চালাচ্ছে, আর চট্টগ্রামকে আলাদা করার জন্য তারাও চেষ্টা চালাচ্ছে। এবং এই দুটো জায়গাতেই ইসকনের মাধ্যমে তারা নেতৃত্ব দিচ্ছে। এবং চট্টগ্রাম ইসকন সাম্প্রতিক সময়ে যে মহাসমাবেশ করেছে, পুলিশের উপর যেভাবে আক্রমণ করেছে, মুসলিমদের উপর যেভাবে আক্রমণ করেছে, এটা নজিরবিহীন। একইভাবে যে ঘটনা তারা আবার এই যে ইসকন করলে কি হঠাৎ করে এখন উত্তরবঙ্গে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে। এবং তাদের এই ক্ষমতা সঙ্গে মোদির ডক্টরিনের যে সম্পর্ক রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এবং এটি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এই যে মোদির যে হিন্দুত্ববাদ, এটিকে প্রতিষ্ঠিত করার জন্য ভারত রাষ্ট্রীয়ভাবে শত শত কোটি ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিশ্বব্যাপী খরচ করেছে বিভিন্ন সংগঠনের মাধ্যমে। তার প্রেক্ষিতে এই ইসকনের সদস্য এখন ডোনাল্ড ট্রাম্প সরকারের গোয়েন্দা প্রধান, আটটি গোয়েন্দা সংস্থা, সেটা এফবিআই বলেন কিংবা অন্যান্য যে সকল মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা রয়েছেন সিআইএ সহ সবগুলো যিনি নিয়ন্ত্রণ করবেন তিনি একজন মহিলা, ভারতীয় বংশোদ্ভূত, এবং তিনি সরাসরি ইসকনের একজন পেট্রন, not সদস্য, ইসকনকে তিনি ধারণ করেন। তো তিনি যদি আমেরিকার ওই পর্যায়ে থাকেন, বাংলাদেশে মোদি ডক্ট্রিনকে ব্যবহার করে ইসকন এবং হিন্দু সম্প্রদায় কি করতে পারে, এটা কি আপনারা একবার একটু ক্যালকুলেশন করার চেষ্টা করছেন?